জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন, সুস্থই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ বিদ্যা। এই বশীকরণ বিদ্যা দিয়া আপনারা বশীকরণ করিতে পারিবেন এবং বশে আনিতে পারিবেন। সে মেয়ে হোক, আপনার পাড়া প্রতিবেশী হোক, আপনার বন্ধু বান্ধব হোক, আপনার বয়ফ্রেন্ড হোক, আপনি যাহাকে ভালোবাসিতে চান তা সে হোক, এবং বৌদি হোক, পরস্ত্রী হোক, এটি শুধু মেয়ে ছেলেকেই বশ করা যাইবে। শুধু মেয়েদের জন্য এই টোটকাটি, এই মন্ত্রটি। যেমন আপনার গার্লফ্রেন্ড, সে আপনাকে অ্যাভয়েড করে, সে আপনার কথা শুনে না, সে এদিক ওদিক দিয়ে চলাফেরা করে, আপনার মন ভাঙ্গিয়া চলিয়া গিয়াছে, আপনাকে আঘাত দিয়েছে, সে সমস্ত কে বশীভূত করিবার জন্য, তাহাকে পুনরায় পাইবার জন্য আজ আমি সেই মন্ত্রটি আপনাদের আজ দান করিব। সে যত দূরে চলিয়া যাক, যত দূরে যাইয়াই সে যাহা কিছু করুক না কেন, তাহাকে বাধ্য করিবার জন্য আপনি এই মন্ত্রটি প্রয়োগ করিতে পারেন। দেখুন, বশীকরণ বিদ্যা আপনি করলে হতে পারে, আমি করলে নাও হতে পারে, কিন্তু আপনারা কিন্তু ছাড়িবেন না। একবার ছাড়া দুবার তিনবারের মাথায় যদি ফেল করিয়া যান, তবে আমাকে কমেন্ট করিয়া জানাইবেন কেন আপনি ফেল করিলেন, কেন আপনার কাজ হইল না, আমাকে ফোন করিয়া জানাইবেন। হোয়াটসঅ্যাপ নম্বর আমার সবসময় খোলা থাকে, স্ক্রিন দেওয়া থাকে। আপনি বৌদি কে ভালোবাসিয়াছেন, সে এখন আপনার কথা মানেন না, কথা শোনে না, আপনি যাহা বলিতে চান সে তাহা শোনে না, তাহাকে আপনি বশ করুন। আপনার গার্লফ্রেন্ড এখন আপনার সঙ্গ দেয় না, তাহাকে আপনি বশ করুন। আপনার প্রেমিকা চলে গিয়েছে, তাহাকে ফিরাই আনুন। আপনার আকাঙ্ক্ষিত মেয়ে বৌদিকে আপনি বশ করুন। এই মন্ত্রটি দ্বারা বশ হইবে, আপনার কথা মতো চলিবে, আপনি যাহা বলিবেন তাহাই শুনিবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যাহারা আছেন তাহারা সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন এবং আমাকে সহযোগিতা করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন। আমি যে নিত্য নতুন ভিডিও আপলোড করি তাহা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছিয়া যাবে বেল আইকন করিয়া রাখলে, এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। এবার মন্ত্রটি আমি সবার লাস্টে বলিব, নিয়মটি আমি আগে বলিব। মন্ত্র যদি পাঁচশো আপনারা মুখস্থ করেন তাহলে কাজ হইবে না, যদি আপনারা মন্ত্রের মন্ত্রের নিয়মটা না জানেন। মন্ত্রের নিয়মটাই হচ্ছে অরিজিনাল এবং আসল। এই মন্ত্রটা নিয়ম যে ভালোভাবে জানিয়া করিতে পারিবে তাহারই কাজ দ্রুত হইবে এবং কাজ হইতে পারি হইবে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই গ্যারান্টি। আপনারা ভাট গাছ নিশ্চয়ই চেনেন, যাকে কোনো কোনো জায়গায় ভান্ডি গাছ বলা হয়, কোনো কোনো জায়গায় ভাট গাছ বলা হয়। আপনারা নিশ্চয়ই চিনেন এবং দেখে আছেন। এখন দেখবেন ফুল ফুটিয়া রহিয়াছে। ভাট গাছ দেখিতে অনেক, ফুল ফুটিবার সময় অনেক সুন্দর হয়। এই জন্য এখন দেখবেন ভাট গাছ আছে। সে ভাট গাছটি কেমন? তিন দিকে পাতা হয়েছে, এই দিকে একটা পাতা হয়েছে, এই দিকে একটা পাতা হয়েছে, এই দিকে একটা পাতা হয়েছে। যেমন এই দিকে একটা পাতা হবে, এই দিকে একটা পাতা হবে, এই দিকে একটা পাতা হবে।
আপনি একশোটার ভিতরে একটা গাছই পাইবেন, কিন্তু সব গাছে দু পাতাই হয়, তিন দিকে পাতা বাহির হয় না। সেটাকে তিন শিরে ভাট গাছ বলা হয় বা ভান্ডি গাছ বলা হয়। আপনার ভাষায় কি বলে আমি তা জানি না, আমার ভাষা যেটা আমি সেটা বলিলাম। ভাট গাছ আমি আপনাদের আগেও দেখিয়ে দিয়েছি একটা ভিডিওতে, তিন পাতাওয়ালা, ছোট থেকেই সে তিন পাতা হইয়ে বড় হইবে। এটা হচ্ছে পুরুষ ভাট গাছ। একটি বাগানে অনেক কটা থাকে না, কিছু দুই চারটি থাকে। ওই ভাট গাছ আপনাদের কাজে লাগিবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই চারটি দিনে আপনারা এই কাজটি করিতে পারিবেন। প্রথমে আপনি স্নান করুন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন আপনি স্নান করুন। তারপরে প্রথমে আপনি ভাট গাছটি দেখিয়ে আসিবেন, কোথায় আছে, কত দূর আছে। এইবার আপনি স্নান করুন। স্নান করিয়া ভিজা কাপড়ে আপনি ওই ভাট গাছের নিকট যান। যাইয়ে আপনি আপনার পরনের যে কাপড়টা আছে সে কাপড় এভাবে চিপ চিপে আপনি ওই গাছটাকে স্নান করিয়ে দেন আপনার পরনের ভিজা কাপড়ের জল দিয়ে। কিন্তু কাপড় আপনি আর পাল্টাবেন না, যখন যে কাপড়ে পান স্নান করিবেন ওই কাপড় লইয়ে সে গাছের গোড়ায় আসিবেন এবং গাছকে জাগ্রত করিয়া দিবেন এবং নিজের কাঁচার জল, কাপড়ের কাঁচা যে আসে সে কাঁচার জল আপনি ভালো করে ধরিয়া ওই এইভাবে কাঁচার জল এইভাবে আপনার দিয়া গাছটিকে স্নান করিয়ে দিবেন। এইভাবে চিপবেন, চিপিয়ে ওই গাছটিকে স্নান করিয়ে দিবেন। স্নান করায় গাছটিকে নিমন্ত্রণ দিয়া চলে আসিলেন, অমুক অমুকের সঙ্গে আমার মিলন করে দাও, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, অমুক আমার সঙ্গে মিল করে দাও। এই কথাটি আপনি বলিয়া গাছটি তিনটি টুকা দিয়ে তিনটি ঝাঁকি দিয়ে চলে আসিবেন। আপনার গাছ জাগ্রত করা হয়ে গেল। এইবার আপনি কি করেন, ঠিক সন্ধ্যা ডুবু ডুবু অবস্থায়, সূর্য ডুবু ডুবু অবস্থায় পশ্চিম আকাশে গিয়াছে, তখন আপনি গাছটি এক নিঃশ্বাসে তুলিয়া আনুন, আর মূল সহ এক নিঃশ্বাসে তুলিয়া আনুন। দেখেন যদি গাছটা তুলিতে না পারেন তবে হোক কোনো কিছু দিয়ে দা খুন্তি সাপল দিয়ে আপনি গাছটির গোড়াটা একটু মাটি তুলে সরাইয়ে রাখিয়ে আসুন।
কিংবা গাছের গোড়ায় জল দিন। কিন্তু জলটা দিবেন কোন সময়? যখন তুলবেন সেই সময়, মাটিটাকে নরম করিবার জন্য। কিন্তু আগে আপনার কাপড় ভিজানো, স্নান করিয়া যে কাপড়টা পরিয়া আসিয়াছিলেন গাছের তার নিকট, ওই কাপড় ভিজিয়ে আপনার ফুটের জল চিপড়ে ওই গাছের গোড়ায় দিবেন। কিন্তু যখন গাছটি তুলিবেন, শক্ত মাটিতে যখন হইবে, তখন গাছটির গোড়ায় একটু জল দিয়ে দিবেন, নয় মাটিটা চতুর্দিক থেকে খুঁড়িয়া লইবেন। তারপর যখন তুলিবেন তখন এইভাবে একটু ঝাঁকি দিবেন, তিনটা ঝাঁকি দিয়ে গাছটি এক নিঃশ্বাসে পূর্ব কিংবা উত্তর দিকে মুখ করিয়া তুলিয়া লন। তুলিয়া আর মাটিতে নামাইবেন না। গাছটি একটি প্যাকেট করিয়া আপনি বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে আসে আপনি নিয়ে আসবেন ওখান থেকে পাঁচটি নয় সাতটি। দেখুন এক জোড়া এই একটা গিটা থেকে এদিকেতে এই এখান থেকে একটা, না এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এই দুটো গিটের তিনটে করে পাতা নিন এবং মাথা থেকে একটি পাতা আপনি নিঃশ্বাস বন্ধ করে ছিঁড়ে লন। এই মোট মাঠ আপনার সাতটি পাতা লাগিবে। ওই সাতটি পাতা একত্র করিয়া এইভাবে আপনি হাতের তালায় ঘষিতে থাকিবেন। বোঝা গেল তো? হাতের তালুতে ঘষিতে থাকিবেন ভালো করে, এইভাবে এইভাবে করিয়া ডলিয়া ভালো করে ওর রস বের করতে হবে। রস বাইর করবেন এবং রসটি বাইর করার পরে এবার ওই ওই পাতার রস আপনি ওই পাতাগুলি হাতে থেকে ফেলিবেন না, ওই পাতার রস চিপটিয়ে আপনি যাহাকে বশ করতে চান, যে আপনার কথা শুনে না, যে আপনাকে সঙ্গ দিয়েছিল আগে এখন সঙ্গ দেয় না, আপনাকে বিক্রিয়া করে এদিক ওদিক দিয়ে চলিয়া যায়, আপনার সামনে আসে না, সামনে সামনে যদি পড়িয়ে যান সে এমন লজ্জা হইয়া মাথা নিচু করিয়া আপনার সঙ্গে কথা না বলিয়া বায়া কাটিয়া চলিয়া যায়। আপনার বয়ফ্রেন্ড আপনার কথা শোনে না, আগে শুনিত। আপনি মেয়েকে, একটি মেয়েকে ভালোবাসেন, সে গ্রামের মেয়ে হোক আর বাইরের মেয়েই হোক, আপনি ভালোবাসেন, সে আপনাকে ভালো এখন আর বাসে না, সে দূর দিয়ে চলিয়া যায়। এই রূপ এই সমস্ত লোক আপনি যাহাকে মনে প্রাণে চান, নতুন কেউ হোক আপনি চান, সে সধবা হতে পারে, সে বিধবা হতে পারে, সে বৌদি হতে পারে, সে অন্য কারো মেয়ে হতে পারে, তবে আপনারা কাজটা করিবেন ভাবিয়া চিন্তিয়া, যাহাকে বিবাহ করিবেন তাহাকেই করিবেন, কিন্তু খারাপ কাজে যাইবেন না। কেননা বশীকরণ বিদ্যা একবার লাগিয়া গেলে সে তাহাকে সারানো খুবই কষ্ট হয়। এই জন্য বলছি, আপনারা আপনাদের ঘর সংসার আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, তাহাদের নিয়ে সমাজে চলিতে হইবে এবং মান সম্মানকে নষ্ট করিবেন না আশা করি। এইবার ওই পাতার রস তার কাপড়ে দিয়ে দিন, যে কাপড় পরা আছে সেই কাপড়ে দিতে পারলে খুব ভালো হবে। এবং যে কাপড় স্নান করিয়া আসিয়া রোদে শুকাতে দিয়েছে তাহাতেও লাগিয়ে দিন। ওই পাতার রস যেহেতু দিন আপনার ওই কাপড়ে থাকিবে ততদিন আপনার পিছনে লাগিয়ে থাকিবে। আর একবার যদি তন্ত্র আপনার লাগিয়া যায় তাহা হইলে আর ছোটে না। প্রেম এমন একটি জিনিস, সব কিছু ত্যাগ করিয়া আসিতে পারে, সব কিছু ছাড়িয়া আপনার প্রেমে আবদ্ধ হইতে পারে। এজন্য বলছি, আপনারা কাজটি করলে বিফল হইবেন না, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই গ্যারান্টি পাইবেন। মন্ত্রটি এবার আপনারা শুনুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী মা, ক্ষমা করিও মা, ক্ষমা করিও হে কৃষ্ণ, ক্ষমা করিও হে শিব শম্ভু, তুমি ক্ষমা করিও। মন্ত্রটি শুনুন, মন্ত্রটি আমি বলছি আপনাদের। দুই চোখে দেখিলাম যারে, চার চোখে বান্ধিলাম তারে, পাতার রস করলাম সার, অমুকের অমুক দুইয়ের পান হবে একত্র, বাঁচলে দিব শাখা সিঁদুর, মইলে পাবি শ্মশান ঘাট, ঘর ভাঙ্গ দুয়ার ভাঙ্গ, ভাঙ্গ লোহার শিকল, পাড়া পড়শি ছাড়বি মা বাবার মায়ার কুল, যদি কথা নড়ে মহাকালী দোহাই পড়ে, দোহাই ধর্মের আজ্ঞা নড়ে চড়ে, এই কথা যদি নড়ে যাইরা মাগি ঋতু সাপ ডাকিনী যোগিনীর মুখে পড়ে। মন্ত্রটা আবারও শুনুন। দুই চোখে দেখিলে দেখিলাম যারে, চার চোখে বান্ধিলাম তারে, পাতার রস করলাম সার, অমুকের অমুক দুইয়ের পান হয় একাত্তর, বাঁচলে দিব শাখা সিঁদুর, মইলে দিব শ্মশান ঘাট, ঘর ভাঙ্গ দুয়ার ভাঙ্গ ভাঙ্গ লোহার শিকল, পাড়া পড়শি সারবি সারবি মা বাবার মায়ার কুল, যদি কথা নড়ে মহাকালীর দোহাই পরে, দোহাই ধর্মের আজ্ঞা নড়ে সরে, যাইরা মাগি ঋতু সাপ ডাকিনী যোগিনীর মুখে পড়ে। মন্ত্রটি এই, এই মন্ত্রটি পড়িবেন, ভালো করিয়া শুনুন। এই মন্ত্রটি সাতবার পড়িবেন। যত এই যে যে আপনি এইভাবে পাতা হাতে নিয়ে এইভাবে যে ঘষিয়া রস বাহির করিবেন, তখন থেকে আপনার মন্ত্র পাঠ করিতে হইবে। যত সময় রস না বাহির করিতে পারেন, পাতা নরম না হয়, তত সময় মন্ত্রটি আপনার পড়িতে হইবে। পড়িয়া পাতার রস বাহির করুন। ওই রস আপনি আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিরে দিন। আরও একটু কাজ আছে, ভিডিওটি কাটিয়া দেখিবেন না, কাটিয়া দেখিলে বুঝিতে পারিবেন না। আমি মন্ত্র বলিয়াছি তাই বলিয়া কি আপনাদের নিয়ম এখনো বাদ রয়েছে? ওই যে যে গাছের শিকড় রয়েছে, ওই শিকড় দু আঙ্গুল কাটুন, এই এতটা কাটুন, দু আঙ্গুল। এই যে যে এই আঙ্গুল, এই যে কনিষ্ঠ অনামিকা আঙ্গুলের দু আঙ্গুল কাটুন, মাপিয়া আপনার হাতে মাপিয়া কাটুন। সে কাটার পর আপনি ওই সুতাটাকে লাল ধাগা দিয়ে বাঁধুন এবং ওই শিকড়ের উপর মন্ত্রটা সাতবার পড়ুন, আর সাতটি ফুঁক ওই শিকড়ের মধ্যে দিন, শিকড়ের ফুঁক দিন। এবং আপনি ভোজ পাতায় দুই নাম লিখিবেন, মেয়ের নাম, মেয়ের মার নাম, লিখলে খুব ভালো হয়। আর ছেলের নাম, ছেলের বাবার নাম না কিংবা মায়ের নাম, বাবার নাম পাইলে বাবার নাম দিবেন, মায়ের নাম পাইলে মায়ের নাম দিবেন। তাও যদি না পান, আপনি ছেলে এবং মেয়ে দুই নাম লিখিয়া ওই লাল ধাগা দিয়া শিকড়টির সঙ্গে বাঁধিয়া বালিশের তলায় রাখুন। এই কাজটি আপনার সাত দিন করিতে হইবে। সাত দিন বালিশের তলায় বালিশের তলায় এইভাবে রাখুন। আর মন্ত্র সাতবার পড়ুন, আর বালিশে একবার করে মন্ত্র পাঠ করিবেন, আর একবার করে বালিশে টোকা মারিবেন। সাতবার মন্ত্র পড়িবেন, সাতটি টোকা দিবেন। সাতটি টোকা দেয়া আপনি ঘুমিয়ে পড়ুন। এইভাবে যদি আপনি শনিবার থেকে আরম্ভ করিয়া একভাবে সাত দিন শনিবার যদি আরম্ভ করেন, মঙ্গলবার হবে না, আবার শনিবারে শুক্রবার পর্যন্ত করিলে সাত দিন হইয়া যাইবে। সাত দিন করার পর আট দিনের মাথায় আপনি ওই শিকড়টি নিয়ে চলে আসুন। সেই শিকড়টি আপনার আর মন্ত্র পড়িতে হবে না। ওই সাত দিন পড়লে আর সাত দিন টোকা মারিয়া শুয়ে থাকিলে আপনি ওই মেয়েকে স্বপ্নে দেখিবে এবং আপনিও ওই মেয়েটিকে স্বপ্ন দেখিবে। দুজনে দুজনের স্বপ্নে আপনাদের মিলন হইবে যদি আপনারা কাজটি করিতে পারেন। এটা চব্বিশ ঘন্টায় বশীকরণ হয়। এবং ওই শিকড়, নাম লেখা শিকড় আপনি মেয়ের বাড়িতে যে কোনো আসিলা যে কোনো জায়গায় তার চলাফেরা রাস্তায় পুঁততে পারেন, তাহার ঘরের সামনে পুঁততে পারেন, কিংবা তাহার ঘরে যে কোনো এক জায়গায় রাখিতে পারবেন, বিছানার নিচেও রাখিতে পারেন এবং ঘরের কোনো জায়গায় গুজিয়াও রাখিতে পারেন, আবার মাটির নিচেও দিতে পারেন, আবার রাস্তাঘাটে চলাফেরা রাস্তায় পুঁতে দিতে পারেন। আপনি এই কাজটি করুন, আশা করি আপনারা কাজে বিফল হইবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকবেন, বেল আইকন করিয়া এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা কালী, জয় রাধে গোবিন্দের জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গুরুদেব কেদারীনাথের জয়, জয় মুকুন্দলাল অধিকারীর জয়, জয় মা রক্ষা কালীর জয়, মা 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 গো।